হ্যালো এসএসসি ছাব্বিশ ব্যাচ, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই জানো ভাইয়া তোমাদেরকে প্রমিস করছিলাম ভাইয়া মাত্র বিশ দিনে তোমাদেরকে এমন প্রস্তুতিমূলক কিছু ভিডিও দিব বা এমন কিছু ক্লাস দিব যেগুলা করলে মাত্র বিশ দিন ঠিকঠাক মতো পড়লেই তুমি টেস্টে এ প্লাস নিশ্চিত পাবা ইনশাল্লাহ। অ্যান্ড ওইটার ক্লাসের নাম কি অলরেডি তোমরা জানো, অপেক্ষা করতেছো আমাদের ফাইনাল শর্ট ক্লাস এবং টেস্টের জন্য আমাদের স্পেশাল সাজেশন, ঠিক আছে? তো অলরেডি আমরা সাজেশন ইউটিউবে আপলোড দিয়ে দিছি। ফাইনাল শর্ট ক্লাসের রুটিন আজকে দিব যে কোন দিন কোন ক্লাস আপলোড হবে, কোন দিন কোন ক্লাস আপলোড হবে ওইটার রুটিন দিব। আর সাজেশন তো অলরেডি পেয়ে গেছো আমি জানি, তারপরেও যারা পাও নাই যারা পাও নাই তোমাদের কই থেকে দেখাবো দেখি তো। সাজেশন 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 সাজেশন, আচ্ছা সমস্যা নাই, সাজেশন ইউটিউবে আপলোড দিয়েছি, ইউটিউব থেকে দেখে। এখন হচ্ছে আমি একটু রুটিন অ্যানালাইসিস করি। আমাদের ফাইনাল শর্ট ক্লাসের রুটিন কোন দিন কোন ক্লাস আপলোড হবে দেখো, অলরেডি থাম্বনেলটা আপনার রেডি আছে। এই যে ফাইনাল শর্ট সাধারণ গণিত ফাইনাল শর্ট, এক ক্লাসে পুরো গণিত বইয়ের এমসিকিউ প্লাস এসকিউ সব কমপ্লিট। এইভাবে সামনে আছে কি সাধারণ গণিতের সিকিউ আছে, পদার্থবিজ্ঞান সাজেশন আছে, ফাইনাল শর্ট সিকিউ আছে, সব যা যা দরকার সবই আছে এই জায়গায়। দেখছো ইংরেজি, বিজিএস, বাংলা, তোমার কি লাগবে কি লাগবে এভরিথিং সব আছে। বিজিএস এক ক্লাসে ফুল বিজিএস বই কভার করে দিবেন আমাদের শাকিল স্যার। টেস্ট এক্সামে হান্ড্রেড পার্সেন্ট এগুলাতে কমন পাওয়া এন্ড সের একটা প্রিপারেশন হবে। আমরা দেখো রুটিনটা দেখে ফেলি, রুটিন কই কই কয় তারিখ তোমরা অলরেডি অনেকে জানো। দেখো আমাদের রুটিন প্রথম আট তারিখই আপলোড হবে আমাদের প্রথম ক্লাস ইনশাআল্লাহ। আট তারিখ আপলোড হবে আমাদের জেনারেল ম্যাথের এক ক্লাসে এমসিকিউ প্লাস এসকিউ পড়াই দিব। ক্লাসটা কে নিবে? রেদওয়ান স্যার নিবে, আমি নিব ক্লাসটা ইনশাআল্লাহ, ঠিক আছে। আর সাজেশন অলরেডি দিয়ে দিছি, সাজেশন ক্লাস দেখা লাগবে না, সাজেশন একটা অটোমেটিক রুটিন আপলোড হবে, আর আগে দিয়ে দিব, যে রুটিন আছে রুটিনের আগে দিয়ে দিব। তুমি মেইনলি রুটিনটা ফলো করবা, যে এই রুটিনটা ফাইনাল শর্ট ক্লাসের জন্য, যে আট তারিখ জেনারেল ম্যাথের M C Q plus S Q class upload যাবে, নয় তারিখ জেনারেল ম্যাথের সিকিউ সলভিং ক্লাস আপলোড যাবে, মানে এক ক্লাসে পুরো জেনারেল ম্যাথ বইয়ের সিকিউ সলভ, ঠিক আছে। ক্লাস ডিউরেশন সাত থেকে আট ঘন্টা, ঠিক আছে। আমার যে এমসিকিউ প্লাস এসকিউ এরকম সাত থেকে আট ঘন্টা বা ছয় ঘন্টা এক ক্লাসে পুরো বই পুরো বইয়ের এমসিকিউ এসকিউ পড়াইতেছি, ভালো মতো বুঝি, এরকম ক্লাস লম্বা হবে, বাট ওই একটা ক্লাসই দেখবো, ওই বই শেষ, ওই বইয়ের যে এক্সাম আছে কুপাইয়ে দিয়ে আসবা টেস্টে, এটা ভাই শিওর বলে দিতে পারি। সেমভাবে দশ তারিখে কেমিস্ট্রি আসবে আমাদের ইউটিউব চ্যানেলে, যে chemistry C Q solving class Delwar sir নেবেন, দেলওয়ার স্যার তোমরা চিনো, chemistry M C Q plus S Q solving class Enam sir নেবেন, তারপরে biology C Q solving class Junurain sir নেবেন। এইভাবে তেরো তারিখ হচ্ছে বায়োলজির M C Q plus S Q solving class, চোদ্দো তারিখ বাংলা ফার্স্টের ক্লাস, ঠিক আছে, এক ক্লাসে পুরো বাংলা বই শেষ, জিলানি স্যার নেবেন। সেমভাবে পনেরো তারিখ বাংলা সেকেন্ডের ক্লাস, এক ক্লাসে পুরো বাংলা সেকেন্ড শেষ। ষোলো তারিখ ভালো মতো বুঝো, ষোলো তারিখ হচ্ছে আমরা ইংলিশ ফার্স্টের ক্লাস দিব, এক ক্লাসে পুরো ইংলিশ ফার্স্ট, এক ক্লাসে পুরো ইংলিশ ফার্স্ট। সতেরো তারিখ আমরা কি করবো, এক ক্লাসে পুরো ইংলিশ সেকেন্ড পড়াই দিব, এক ক্লাসে পুরো ইংলিশ সেকেন্ড পড়াই দিব। এই যে তারিখ দেওয়া আছে কোন দিন কোন ক্লাসটা কে নিবে, এই জায়গায় টিচারের নামও লেখা আছে।
তো এই জায়গায় ক্লাসগুলো আপলোড হলেই বুঝবে। আঠারো তারিখ আসবে তোমাদের কাঙ্ক্ষিত বিজিএস, এক ক্লাসে পুরো বিজিএস বই পড়াই দেওয়া দেওয়া হবে। চ্যাপ্টার থ্রি গুরুত্ব দিয়ে পড়াবেন, সমস্যা নাই। এক ক্লাসে এমসিকিউ এসকিউ সিকিউ সব পড়ানো হবে। একটা ক্লাস একটা বই শেষ, একটা ক্লাস একটা বই শেষ। এই যে ফিজিক্স, চিন্তা করতেছে ফিজিক্স করি, সমস্যা নাই, ফিজিক্সও নিব। ফিজিক্সের এমসিকিউ প্লাস এসকিউ ক্লাস নিব হচ্ছে উনিশ তারিখ, বিশ তারিখ নিব ফিজিক্সের বলো কি সিকিউ সলভিং ক্লাস, ঠিক আছে। একুশ তারিখ একুশ তারিখ ক্লাস নিব হচ্ছে আইসিটির, এটা তোমাদের অমি স্যার নিবে। বাইশ তারিখ ক্লাস হইতেছে ইসলাম শিক্ষা এমসিকিউ এসকিউ, এটা আদাল স্যার নেবেন। শেষের দিকে না আরও আছে, এই যে আরও আছে। তেইশ তারিখ জেনারেল সায়েন্সের ক্লাস মুনতাসির মাহমুদ সুপ্ত। দেখো যারা আর্টস কমার্সের আছে তোমাদের কিন্তু জেনারেল সায়েন্স আছে, তোমাদের কথা কিন্তু আমরা চিন্তার মধ্যে রাখছি যে যেই চ্যাপ্টারটা দরকার অ্যাটলিস্ট ওই চ্যাপ্টারটা পড়ানো হোক। চব্বিশ তারিখ আসবে কাঙ্ক্ষিত হায়ার ম্যাথের M C Q plus S Q, M C Q plus S Q Redwan sir নেবেন, হয় নাই এমসিকিউ প্লাস এসকিউ এটা শাহজাহান স্যার নেবেন। হায়ার ম্যাথের M C Q plus S Q Shahjahan sir, and higher ম্যাথের সিকিউ নেবেন তোমাদের রেদওয়ান স্যার, মানে আমি নিব। এই পুরো ফাইনাল শর্ট ক্লাসের রুটিন পেয়ে গেছো, তাহলে ওই রুটিন অনুযায়ী দেখা হবে। স্ক্রিনশট নিয়ে রাখো, স্ক্রিনশট নিয়ে রাখো, রুটিন অনুযায়ী দেখা হবে। এই যে এইখান থেকে স্ক্রিনশট নাও, প্রথমে এটা স্ক্রিনশট নাও, নিছো নিছো, এটা নাও, এটা নাও, নিছো, এটা নাও, নেওয়া হয়েছে স্ক্রিনশট, এটা নাও, শেষ। এই তো রুটিন পেয়ে গেছো। এই যে থাম্বনেল টামনেল সব রেডি আছে, জাস্ট নির্দিষ্ট তারিখে ধুমাই আপলোড হবে, নাথিং আলস। বুঝতে পারছো? বুঝতে পারছো? ভালো থাকো সবাই, সুস্থ থাকো। এন্ড সাজেশন অলরেডি আপলোড দিয়ে দিয়েছি ভাইয়া, দেখে ইউটিউব চ্যানেল তো দেখতে হবে, যে ইউটিউব চ্যানেল আছে ওই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে। সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কইরা রাখো, কজ যেহেতু ক্লাস দিতেছি, বাট সাবস্ক্রাইব না করলে হবে, সার্চ দিয়ে এসে দেখলে তো সমস্যা নেই, তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা, আমার কোনো কারণ নাই। দেখো অলরেডি আমি অলরেডি আমি ম্যাথের সাজেশন দিয়ে দিছি, ম্যাথের জেনারেল ম্যাথের সাজেশন দিয়ে দিছি, এন্ড এটা দশ ঘন্টায় তেতাল্লিশ হাজার স্টুডেন্ট দেখছে। এটা দেখে আসো ম্যাথের সাজেশনটা কিভাবে সাজেশন দিছি, যাও। ম্যাথের কিন্তু একটা সাজেশনে পুরো সিকিউ এমসিকিউ এসকিউ দাগাই ওইগুলার আনসার সহ টাইপ করে পিডিএফ বানাই দিয়ে দিছি। আর কি লাগে, আর কি লাগে, জাস্ট পিডিএফ ডাউনলোড করবা, ক্লাস করবা, হয়ে গেছে। তো সেরা ক্লাস মানে প্রস্তুতি হবে ইনশাল্লাহ তোমাদের। ভালো থাকো, অনেক ভাল লাগলো তোমাদেরকে এই সার্ভিসটা দিতে পারলে। টেস্ট এক্সামে সবাই এ প্লাস পাবে ইনশাল্লাহ। আর টেস্টের এক্সামে যদি বোর্ড এক্সামে বারোশো পঞ্চাশ প্লাস মার্কস টার্গেট থাকে, তাহলে টেস্ট এক্সাম দিয়ে আইসা তোমার কাজ হবে টাস করে আসা, আমাদের ওয়েবসাইটে যাবার অ্যাডভান্স মেথড সার্চ দিয়া কোর্সে গিয়ে এসএসসি সেকশনে গিয়ে এই যে রিভিশন বেসটা কিনে ফেলবা। আর্টস কমার্স হলে এটা কিনবা, এটা পনেরোশো নব্বই। আর সায়েন্স সায়েন্সের জন্য তো পুরো সব বই, ইসলাম শিক্ষা, বিজিএস, ফিজিক্স, কেমিস্ট্রি, বাংলা, তোমার যা লাগে, ইংলিশ যা লাগে সব এই জায়গায় আছে, সবগুলো একসাথে মাত্র দুই হাজার চারশো নব্বই। টিচার প্যানেল তো দেখতেছো কারা কারা, অলরেডি সাত হাজার পাঁচশো একচল্লিশ একচল্লিশ স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা কোর্স বলতে পারো, কজ আমাদের যে টিচার প্যানেল এই জায়গায় দেখতেছো সবাই এসএসসির জন্য এক্সপেরিয়েন্সড, এসএসসিরই ক্লাস নিতেছেন। আমরা ক্লাসে যে কোয়ালিটি দিতেছি, তুমি হচ্ছে ক্লাসের মানে জাস্ট অবাক হয়ে যাওয়া যারা কোর্সের স্টুডেন্ট আছে, মানে একটা স্টুডেন্ট আমাদের ব্যাড রিভিউ দিতে পারবে না। Because মনে করো এই যে ফিজিক্স, ফিজিক্সের কথার কথা তরঙ্গ শব্দ আমি ক্লাস নিয়ে নিছি অলরেডি। তরঙ্গ শব্দ দেখো কি কি ক্লাস, এই যে এটা মেইন ক্লাস তরঙ্গ শব্দ, এই যে পুরো ক্লাসের ডিউরেশন কত,
আসসালামু আলাইকুম সবাইকে, এসএসসি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টরা, আজকে সবাইকে আমাদের final revision premium batch for S S C দুই হাজার ছাব্বিশ মানে।
এই যে এই যে রিভিউ দেখো, এই যে দেখো এই ক্লাসটা, এটা আমাদের কোর্সের ক্লাস, এই ক্লাসটার ডিউরেশন পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। পাঁচ ঘন্টা তিরিশ মিনিটে ফুল তরঙ্গ শব্দের বেসিক সিকিউ এমসিকিউ এসকিউ সব কাভার হয়েছে। যে পোলাওয়ান কি কমন হয়েছে ভাইয়া, যাই বলেন পড়ানোর নিয়মটা সেরা, একটা একটা আলাদা করে পড়াখানে পুরো অধ্যায় এক কথায় ক্লিয়ার। আমি যদিও আগে ইয়ে দেখিনি, বেয়াদবি মাফ করবেন স্যার, বাট আপনার চেক শার্টটা আমার পছন্দ হয়েছে এটা। আরে এই শার্টটা তো হচ্ছে আমি আরেকজনকে দিয়ে দিছি, কি আর করার। চ্যাপ্টারটা আমি অনেকবার করছি বাট বুঝি নাই, আজকে বুঝছি, thank you ভাইয়া। Redwan sir please download option open করেন। আরে আরে স্যার আপনি তো সেরা স্যার, আপনার ক্যালকুলেশন আর আমার ক্যালকুলেশন মিলে না কেন? কজ তুমি ভালো স্টুডেন্ট না, মিলবে না। পরে কই এই যে অনেক ভালো বুঝছি sir. Redwan sir god of F R B P ছাব্বিশ, গড মানে কি ছাগল বললো, এ আমার ছাগল বলছে কেন? ক্লাস লং হোক প্রবলেম নাই, আর ক্লাসটা জস ছিল হান্ড্রেডে হান্ড্রেড জস বা জস ক্লাস হয়েছে আলহামদুলিল্লাহ। স্যার দেখেন তো দেলোয়ার স্যার কেমিস্ট্রির বোর্ড কোয়েশ্চেন করাইতেছে না, আপনাকে একটু বলেন না বোর্ড কোয়েশ্চেন করাইতে। না করাইছে করাইছে, এটা তোমরা দেখো নাই, স্যার অনেক স্ট্রিকে করাইছে। Most effective class, very nice sir. Class নিতে নিতে ক্লান্ত, ক্লাসটা অনেক জস ছিল, সব নোট করছি সব, মানে একটা ব্যাড রিভিউ পাবা না তুমি সব যে কোনো টিচারই। শুধু ডাউনলোড অপশন প্লিজ, ওয়েবসাইটে তোমাদের ডাউনলোড অপশন কে কে দিবে মিয়া, আসছে সেই ভাইয়া সেই ভাইয়া। আচ্ছা ওকে ভাইয়া বেসিক থেকে পড়াবেন প্লিজ, বেসিকই তো পড়াইছি মিয়া। তো হিউজ লেভেলের ক্লাস হয়েছে, আরও তো কমেন্ট আছে, এগুলা লোড হইতেছে না কেন? আর এই জায়গায় দেখো যেটা দেখানোর কথা, লেকচার শিট পাবা, নোট পাবা। লেকচার শিট মানে কি ক্লাসে যা পড়াইছি পড়াইছি, পরে এক্সট্রা পাবা প্র্যাকটিস শিট, মানে আমি ক্লাসে যে ম্যাথ পড়াইছি ওইটার বাইরে তো তোমার প্র্যাকটিস করা লাগবে না, প্র্যাকটিস শিটে ক্লিক দিবা তুমি, ওই যে কি কি এক্সট্রা ম্যাথ প্র্যাকটিস করবে এই জায়গায় দিয়ে দেওয়া হয়েছে, এই জায়গায় দিয়ে দেওয়া হয়েছে, দেখছো দিয়ে দেওয়া হয়েছে, এই জায়গায় দিয়ে দেওয়া হয়েছে সব, এই যে S Q M C Q C Q সবই দিয়ে দেওয়া হয়েছে, বুঝছো? প্র্যাকটিসের জন্য যা যা লাগে দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখন ভাই প্র্যাকটিস করতেছি ভাই, আমার তো এরকম হইতে পারে প্র্যাকটিস করতে করতে আমার পারতেছি না, ওইটার সলভ কেমনে করা লাগে ওইটা তো দেখা লাগবে। এই যে সলভ শিটে ক্লিক দিবার সাথে এটা সলভ শিট পেয়ে যাবা, এখানে আনসার চলে আসছে, এই যে আনসার চলে আসছে, আনসার সহ পেয়ে যাবা আর কি। ওই প্র্যাকটিস শিটে যা আছে ওইগুলো আনসার সহ পেয়ে যাবা। মানে এত স্মার্ট সার্ভিস তুমি পাইতেছো আমাদের এই রিভিশন কোর্সে। এন্ড এই জায়গায় এই জায়গায় সলভ শিট পাইছো, ঠিক আছে। তারপরে হচ্ছে লেকচার শিট আছে, লেকচার শিটে তো পুরো লেকচার শিটটা পাবা, নোটেও নোট পেয়ে যাবা, হাতে লেখা নোট একজন দিয়ে করাইছে। এই যে নোটে কি পাবো, এই যে ওই চ্যাপ্টারের হাতে লেখা নোট এই জায়গায় আছে। অনেকের তো নোট লাগে, হাতে লেখা নোট লাগে, ওইখানে হাতে লেখা নোটটাও পর্যন্ত আমরা দিয়ে দিতেছি। বলো তোমার আর কি লাগে, সার্ভিস আর কি লাগে? এরকম যদি থাকে এক ক্লাসে একটা পুরো চ্যাপ্টার শেষ করাইতেছি, আর এই যে সার্ভিসগুলো পাইতেছো যারা, বলো আর কি লাগে একটা কোর্সে, আর কি লাগে? এমনি এমনি তো সাড়ে সাত হাজার স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে হয়ে যায়। টেস্ট দাও, বায়ার ফাইন্যান্সিয়াল ক্লাস করে টেস্ট এক্সাম দাও, টেস্টে এ প্লাস পাও, বোর্ড এক্সামে একদম পুরো বোর্ডের টপ করার মতো রেজাল্ট করতে চাইলে আমাদের রিভিশন বিষয়ে আইসা চোখ বন্ধ করে ভর্তি হয়ে যাবা, এই ফুল সার্ভিসটা পাবে। এক্সাম টেক্সাম শুরু করে সবই আছে। এই একটা চ্যাপ্টার দেখলাম, এইভাবে সবই আছে অলরেডি, মানে অলরেডি ফিফটি পার্সেন্ট আমরা কমপ্লিট করে রাখছি, টেস্টের পরে আরও ফিফটি পার্সেন্ট কমপ্লিট করবো। এন্ড রেকর্ডেড ক্লাস তো তুমি যখন ইচ্ছা করতে পারবা, সব সাবজেক্ট আছে এই জায়গায়, দেখো সব সাবজেক্ট আছে, তাই না? বিজিএস, আইসিটি সবই আছে। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।